নিজের ভালোবাসা প্রমাণ করতে কখনোই হাত কাটা, গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, রাগ করে বাড়িতে ভাত না খাওয়া কিংবা কারো বিছানায় যাওয়া, এটা করবেন না। মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা এরকম করে আসে না বা প্রমাণ করাও যায় না। নিজের ব্যক্তিগত সমস্যার কথা খুব সহজে যাকে তাকে বলে ফেলবেন না। আপনি ভাবতে পারেন আপনার প্রাইভেট ম্যাটার সোশ্যাল মিডিয়াতে কখনো সমালোচনা করবেন না, কারণ আপনি নিজেও জানেন না যে এগুলো কে কে দেখছে বা কে শুনছে বা ভবিষ্যতে এর প্রভাব কি হতে পারে। 100 বছর বাঁচার জন্যেই 100 বছর বয়স হওয়ার প্রয়োজন নেই। শুধু একদিন এমন এক কাজ করে যাও যাতে লোকে তোমাকে 100 বছর পর্যন্ত মনে রাখবে। তাজমহল পুরো পৃথিবীর মানুষ দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। তাই ভালোবাসার মানুষকে সময় থাকতে ভালোবাসা দিন। এমন কিছু কথা আছে যা মনে পড়লে যতই হাসি খুশি থাকুক না কেন তখনই মন খারাপ হয়ে যায়। জীবন থেকে পাওয়া কিছু অন্ধকার পাঠ। নাম্বার 1, আপনি পরিবারের অনেককেই নিজের আপন মনে করতে পারেন, কিন্তু বাস্তবতা হলো তারা গোপনে আপনার পতন চায়। নাম্বার 2, সবাইকে অন্ধর মতো ভালোবাসবেন না, কারণ কিছু মানুষ এই ভিআইপি সার্ভিসের যোগ্য না। নাম্বার 3, নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ লোকেরা আপনাকে এর বিপরীতে কথা বলবে। নাম্বার 4, কখনো খুব নরম হবেন না, লোকেরা এর সৎ ব্যবহার করবে। আপনি কথা না বললে লোকেরা আপনাকে আদেশ করবে। অতিরিক্ত চিন্তা ভাবনা আপনার সুখকে যে কোনো কিছু চেয়েও বেশি হত্যা করে। আর্থিকভাবে স্বাধীন হতে হবে। আপন মানুষেরা কখনোই আপনার আর্থিক চাহিদা মেটাবে না। অতএব কঠোর পরিশ্রম করুন এবং জেনে রাখুন, জীবনে প্রথম চেষ্টা না করে কিছুই সহজে আসে না। আপনি যা চাইবেন তার সবটুকুই সবসময় পাবেন না। আপনি মেয়ে হলে আপনার চেহারাই আসল, আর ছেলে হলে আপনার সম্পত্তিই আসল। আপনার সাফল্যের ভাগিদার সবাই হতে চায়, ক্ষতির ভাগ কেউ নেবে না। মানুষকে কখনোই নিজের সম্পর্কে 100% বলবেন না, নিজের সম্পর্কে 70% বলুন এবং 30% লুকিয়ে রাখুন। আপনি যেভাবে জীবনযাপন করতে চান তা জীবনযাপন করুন, কারণ আপনার যত্ন নেওয়ার লোকেরা প্রতিটা পদক্ষেপেই আপনার সাথে থাকতে পারবে না। সবাইকে খুশি করা অসম্ভব। আপনার সাথে একমত নন এমন সবসময় থাকবে। জীবনে এই পাঁচটি জায়গায় সবসময় চুপ থাকার চেষ্টা করুন। নাম্বার 1, প্রচণ্ড রেগে গেলে। নাম্বার 2, কেউ তর্ক করলে। নাম্বার 3, স্ত্রীর সাথে ঝগড়া করার সময়। নাম্বার 4, যেখানে কথার গুরুত্ব থাকে না। নাম্বার 5, কোনো বিষয় নিয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে। যেমন মন চায় তুমি তেমন জীবন কাটাও, কিন্তু এমন কাজ কখনোই করো না যাতে লোকে তোমার মা বাবার দিকে আঙ্গুল উঠায়। কাঁদিয়ে চলে গিয়ে বলছে ভালো থেকো। সময় হলে বুঝতে পারবে যতটা সস্তা তুমি আমায় ভেবেছিলে ততটা সস্তা ছিলাম না। ধনী ব্যক্তিরা যে চারটি কথা কাউকেই বলে না। নাম্বার 1, ধনী ব্যক্তির কাছে কত টাকা আছে বা কত টাকা ইনকাম করেন সেটা কাউকেই বলেন না। নাম্বার 2, ধনী ব্যক্তিরা নিজের টাকাকে কখনোই ফালতু কাজে নষ্ট করে না, কারণ তারা বোঝেন যে আজকে আমি টাকাকে নষ্ট করে দিলে কাল এই টাকায় আমাকে নষ্ট করে দিবে। নাম্বার 3, ধনী ব্যক্তিরা তাদের বিজনেসের আইডিয়া বা তাদের মনের ভাব চট করে কারোর সঙ্গে শেয়ার করে না। নাম্বার 4, ধনী ব্যক্তিরা কখনো তাদের টাকায় ইনভেস্ট করতে ভয় পায় না। যদি তুমি কাউকে সম্মান দিতে না পারো তো দিও না, কিন্তু পাঁচজনের সামনে কখনোই কাউকে অসম্মান করো না। এই পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে তেমনি খারাপ মানুষও আছে। খারাপ মানুষের মধ্যে যেমন কিছু ভালো গুণ আছে, তেমনি ভালো মানুষের মধ্যেও কিছু খারাপ গুণ আছে। জীবনে কেঁদে কাটালে অনেক লম্বা বলে মনে হবে, আর হেসে কাটালে তুমি বুঝতে পারবে না কখন শেষ হয়ে যাবে। কাজ করার সময় আরাম করলে আরাম করার সময় তোমার কাজ করতে হবে। তাই সময় কাজে ব্যয় করো, অকাজে নয়। অন্যকে কাঁদিয়ে কিছু মানুষ নিজেই কেঁদে ফেলে। মানুষ তখনই তোমার কষ্ট দিবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। চরিত্রটা ঠিক করুন, ওটাই থাকবে মৃত্যুর পরেও। টাকা পয়সা ঘরবাড়ি সবই তো মৃত্যুর পর অন্যজন ভোগ করবে। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। নাম্বার 1, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। নাম্বার 2, যখন লোকের নিন্দায় আপনার কিছু যায় আসে না। নাম্বার 3, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। অবশেষে মানতে হলো, সময়ের সাথে সাথে কাছের মানুষগুলোও বদলায়। কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না। নিজে রক্ত দিলেও বলবে রক্তে নুন কম ছিল। আজকাল মানুষকে বুঝতে পারা সত্যিই অসম্ভব, কারণ কে সত্যি বলছে আর কে মিথ্যা কথা বলছে তা বোঝা সত্যিই কঠিন ব্যাপার। 32 বছর পর কখনোই বিয়ে করো না, কারণ মেয়েরা ছেলেদের যৌবনে যদি না আসে তাহলে ছেলেরা যৌবনের আনন্দ কি সেটাই বুঝতে পারে না। মনে রাখবেন, যৌবন একবারেই আসে। মোমবাতির ভেতরে ফিতা বলে, জ্বলছি আমি, কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে, অশ্রু তো পড়বেই। তিনটি লক্ষণ দেখলে নিজের স্ত্রীকেও বিশ্বাস করবেন না। নাম্বার 1, আপনার কাছে যে কিছু লুকায়। নাম্বার 2, যে স্ত্রী বিয়ের আগের সম্পর্ক ভুলতে পারেন না। নাম্বার 3, যে স্ত্রী আপনার বাবা মায়ের সাথে ভালো আচরণ করে না। কি অদ্ভুত সমাজ! স্বামী অন্য নারীতে আসক্ত হলে দোষ স্ত্রীর, কারণ সে তার স্বামীকে নিজের কাছে বেঁধে রাখতে পারেননি। আবার স্বামী যদি বউকে বেশি ভালোবাসে তাহলে বউয়ের দোষ, কারণ সে তার স্বামীকে বশ করেছে। আর স্ত্রী যদি অন্য কোনো পুরুষে আসক্ত হয় তাহলে সবাই বলে সেই নারীর চরিত্র ভালো না। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামতেই দেয় না। যার উপর বিশ্বাস থাকে না সে সত্যি বলল মিথ্যা বলে মনে হয়, আর যার উপরে একবার বিশ্বাস এসে যায় তার মিথ্যাগুলো সত্যি লাগে। এটাই সবচেয়ে বড় ভুল। বেঈমানদের জন্য কষ্ট পেতে নেই, বরং বেঈমান যত তাড়াতাড়ি বিদায় নেবে ততই মঙ্গল। সম্পর্কের সমস্যার সমাধান খোঁজা উচিত, কিন্তু তার আগেই কিছু মানুষ হারিয়ে যায় আপন স্বার্থে। জানেন তো, আজকের দিনে কেউ কষ্টের কথা জেনে ভরসার হাতটা বাড়িয়ে দেয় না। এটাই সব থেকে কষ্টের জায়গা। সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুরে কুরে খায়। কারো বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরেছে পেছন থেকে, তোমাকেও সেই স্বাদ গ্রহণ করতে হবে একদিন। সময় গণ আজ থেকে। অনর্গল কথা বলে সমস্যা সৃষ্টি করার থেকে চুপচাপ থাকাই ভালো। কেউ থাকে না বন্ধু, মানুষ কয়েকদিনের জন্যে আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। যারা তোমাকে ধরে নিয়েছে তুমি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই তুমি কেমন। যন্ত্রণা সহ্য করতে করতে মানুষ একটা সময় পাথর হয়ে যায়। কাউকে আঘাত করতে কি শারীরিক আঘাতের প্রয়োজন হয়? কথার আঘাতেই যথেষ্ট, কথার আঘাতেই তো যথেষ্ট। শারীরিক আঘাত তো ওষুধ মলম দিয়ে সারানো যায়, কিন্তু কথার আঘাত কোনো ঔষধও সারে না। কষ্টটা যতই বড় হোক, একটা সময়ের পর আর আওয়াজে বের হয় না। প্রিয় মানুষগুলো যখন মন খুলে মনের কথা বলে, তখন সত্যি নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতে চায় না। আর রাত জাগা খুবই খারাপ, সেটাই মানুষ বেশি বেশি করে। সবাই ভালোবেসে মানুষকে ধোকা দেয়, এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। গায়ের রং যেমনই হোক, ফর্সা অথবা কালো, অন্ধকারে সবাই সমান, যদি না থাকে আলো। আশপাশ থেকে অনেকজন অনেক কথাই বলতে পারে, কিন্তু যার যার অবস্থান, যার যার পরিস্থিতিটা কেবলমাত্র সে ছাড়া কেউ বোঝে না। ওই যে বলে না, যার মাথা তারই ব্যথা। এক মাস মনোযোগ দিয়ে লেখাপড়া করলে নেশা হয় না, অথচ এক মাস ধূমপান বা কোনো বাজে নেশা করলে তাতে নেশাগ্রস্ত হয়ে পড়ে। ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ যেসব মানুষ ওই ময়লা আবর্জনা পরিষ্কার করে তাদেরকে সবাই ঘৃণা করে। মানুষ হাসতে হাসতে কথার দ্বারায় এমনভাবে আঘাত করে যেন হৃৎপিণ্ড ছিদ্র হয়ে যায়। মানুষ চাইলে যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। আর মানুষ চাইলে যদি সব কিছু ভুলতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। কেউ তোমায় নিন্দা করলে সেটা গায়ে না মেখে একটা কথা মনে রেখো, নিচু কাজ সব সময় নিচের লোকেরাই করে। দোলনা যতই পেছনে যায় ঠিক ততটাই সামনে আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয় জীবনে সমানভাবে আসে ও যায়। জীবনের দোলনা যদি কখনো পিছিয়ে যায় তবে নিরাশ হয়েও না, সেটা সামনেও আসবে। আমাদের জীবন রেল লাইনের মতো শুরু আছে, কিন্তু শেষটা কোথায় কেউ জানে না। কিছু কিছু মানুষকে ভুলতে গেলে আরও বেশি করে মনে পড়ে যায়, তাই তোমাকে ভোলার চেষ্টাই করেনি কখনো। আপনি যেভাবে জীবনযাপন করছেন সেটা অনেকের কাছেই স্বপ্ন, তাই হতাশা না হয়ে ভগবানকে একবার ধন্যবাদ দিন।